ভাই আজকে ডুও র্যাঙ্ক ম্যাচ খেলতেছিলাম, হঠাৎ দেখি দুইটা এনিমি আমাকে হিটলিস্ট মারছে মা আমাকে মারার জন্য। তারপর দেখো দুজনে মিলে আমাকে দৌড়ে কি মাইরটা দিল, ক্যারেক্টার সাইরা একবারে জীবন তেনা তেনা করে দিছে ভাই। তখন আমি ভাগতেছিলাম উকং হয়ে, তখন উকং ফাটায় আমার মারা শুরু করছে, তারপরে আমার মারছে, ভালো কথা মারলো। তারপর ভাই দেখো ভাই কাণ্ডটা কি হয়। তারপরে আমি আমার টিমমেটরে কই, টিমমেট তুমি ভাগো আমার রিভাইভ দেওয়ার জন্য, তখন টিমমেট ভাগে। তারপর এই দুটো প্লেয়ার আইসা ভাই কি কমো ভাই আমার ইমোট মারা শুরু করে দেয়। তারপরে ওদের মারার জন্য ওদের কাছেই ল্যান্ড করি ভাই। তারপরে গেম প্লেটা দেখো ভাই, জাস্ট ওয়াও লেভেলের গেম প্লে, দুইটারে মাইরে একদম প্রতিশোধ নিয়ে নিছি। গেম প্লেটা উপভোগ করো।